আসসালামু আলাইকুম, সবার কি খবর? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই দেখুন, আপনাদের ভাই ভেন্ডি নিয়ে আসছিল। ভেন্ডিগুলো অনেক মানে সবুজ আর তাজা, দেখে অনেক ভালো লাগলো। আরও সবজি নিয়ে আসছিল। যাই হোক, আজকে আমি যেহেতু ভেন্ডি ভাজি করব, এর জন্য ভেন্ডিকে আগে ভালো করে বেছে নিয়ে নিলাম আর পানিতে ধুয়ে নিব। এভাবে ধুইতে যাওয়ার পরে দেখি কি ধুয়ে তৃপ্তি পাচ্ছি না, তাই ভাবলাম
ভেঙে ধুয়ে নিব।
জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি একটু ঢং করে ভেন্ডিটা ধুইতে চাইছিলাম, কিন্তু ধুতে পারি নাই। তারপর লাস্টে কলের মধ্যে নিয়ে তো এখন ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এটার মধ্যে কেটে অনেক ভালো লাগে আমার কাছে, তাই টাইসটাকে আগে পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন ছুরির সাহায্যে একটু কেটে নিব। এই তো একটা একটা করে কাটবো। একটা একটা কাটার সময় দেখি কি না, একটা একটা করে কাটলে অনেক সময় লাগবে। তারপর আমি ভাবলাম দুই তিনটা নিয়ে একত্র করে কেটে দিই, তাহলে তাড়াতাড়ি হবে আর অন্য কাজ করা যাবে। আর অন্যদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। তারপরে এই তো দেখুন, এখন ভাবলাম যে তিনটা নেই বা চারটা করে এভাবে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, তারপর আমি এভাবে নিয়ে গেলাম। আর ওই প্রথম যে অংশটা থাকে ওটা কিন্তু আমি ফেলে দিব, একত্রে রাখি নাই। দেখা যাচ্ছে এখন একত্রে রেখেছি, কিন্তু আমি একত্রে রাখবো না। যাই হোক, এরকম করে আমি সবগুলো ভেন্ডি কেটে নিব। আর অন্যদিকে যেহেতু আমার কাটা ইয়ে আছে পেঁয়াজ আর কাঁচামরিচ, এখন আমি চুলায় বসিয়ে দিব। মানে আমার কাটা শেষ, ওগুলো আমি দেখাই নাই, অফ ক্যামেরা কেটে নিয়েছি। এখন ফ্রাই প্যান দিয়েছি আর তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। আর তেলের মধ্যে আমি ভেন্ডিটা ছেড়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, তারপর দিয়ে দিব কাঁচামরিচ আর লবণ। তারপর একটু ঢেকে দিব, একটু নাড়াচাড়া করে দিব। পরবর্তীতে আমি ঢাকনা দিব না,
অল্প আঁচে রান্না করব আর বারে বারে আমি নাড়াচাড়া করে দিব, তাহলেই হয়ে যাবে আমাদের ভেন্ডি ভাজি।